হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2025 সালের চতুর্থ শ্রেণীর অর্থাৎ ক্লাস ফোরের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্রটি দেখব এবং আমরা এই প্রশ্নপত্রটি আলোচনা করব কী রয়েছে এই প্রশ্নপত্রটি, ঠিক আছে। আর আজকে আমরা ইংলিশ প্রশ্নপত্র আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, একটা লাইক করে দিও। পরবর্তী ভিডিওতে আজকে আমরা ইংলিশ নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা ম্যাথের প্রশ্ন, গণিতের প্রশ্ন যেটা রয়েছে, ম্যাথের প্রশ্ন, গণিতের প্রশ্ন, পরিবেশের প্রশ্ন, স্বাস্থ্য শারীর শিক্ষার প্রশ্ন, কলা ও কর্মশিক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2025 সালের প্রশ্নপত্র। সাথে বইতে তোমরা পড়বেই, ঠিক আছে। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, কারণ এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। ক্লাস 4 সাবজেক্ট হচ্ছে ইংলিশ, ফুল মার্কস 30, 30-এর মধ্যে পরীক্ষা হবে এবং সময় দেওয়া হবে 1 ঘন্টা। এখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে হবে এবং এখানে তোমাদের স্কুলের নাম এবং এখানে তোমাদের ক্লাসের যে রোল রয়েছে সেটা লিখতে হবে। আবারও বলছি, এটা কিন্তু ক্লাস ফোরের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র, ইংলিশ বিষয়ের প্রশ্নপত্র, ঠিক আছে। প্রশ্নপত্রটি একবার দেখে নাও কি আছে, কি বলেছে দেখো, এখানে কি বলেছে। 1 নম্বর প্রশ্ন, fill in the blanks with the words given in the help box, ঠিক আছে। এই হেল্প বক্স থেকে আমাদের এই ড্যাশগুলো রয়েছে, ABCD চারটা ড্যাশ রয়েছে, এটা পূরণ করতে হবে। I had a wonderful dash, এখান থেকে যেটা সঠিক সেটা লিখতে হবে। The two brothers were dash to see the tiger, afraid মানে ভয় পেয়েছিল বাঘ দেখে। We use petrol and diesel as dash our cars, সেটা ঠিক আছে, এখান থেকে যেটা ফুয়েল যেটা সঠিক সেটা লিখতে হবে। I dash down by the river bank, ঠিক আছে, এটা যেটা সঠিক সেখান থেকে কিন্তু তোমাদের এই চারটা কিন্তু পূরণ করতে হবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু রয়েছে তোমাদের দেখো, এখানে কিন্তু রয়েছে 2 নম্বর, চারটা লিখলেই 2 নম্বর, প্রতিটি প্রশ্নের মান কিন্তু হাফ করে আছে। তারপরে কি বলেছে দেখো, ট্রু ফলস আমাদের লিখতে বলেছে, ট্রু আর ফলস লিখতে বলেছে এবং এখানেও 2 নম্বর আছে। Apu went to see a football match, যদি সত্য হয় তাহলে টি লিখে দেবে, যদি মিথ্যা হয় তাহলে এফ লিখে দেবে। The team from Motiganj was last year's winner, এই প্রশ্নগুলির উত্তর কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে, তোমাদের ইংরেজি বইয়ে কিন্তু প্রশ্নগুলির উত্তর রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু উত্তরগুলো দেখে নিতে পারো। Many people gathered at Burir Math to enjoy the match, এটা লিখবে। Nasir pulled Apu to the playground, এটা তোমরা লিখবে ট্রু না ফলস। এই প্রশ্নগুলির উত্তর আবারও বলছি, তোমাদের ইংলিশ যে বই আছে, টেক্সট বুক আছে, সেখান থেকে কিন্তু এই প্রশ্নগুলি দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু তোমাদের এই উত্তরগুলি রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। 3 নম্বরে কি বলেছে দেখো, এবং এই প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নাও। ম্যাচ কলমে আর কলম বি, ইন্ডিপেন্ডেন্স ডে কবে হয়? 15ই আগস্ট, ঠিক আছে। রিপাবলিক ডে কবে হয়? নেতাজির বার্থডে, নেতাজির বার্থডে লিখতে হবে তোমাদের। গান্ধীজির বার্থডে, গান্ধীজির বার্থডে 2 অক্টোবর, নেতাজির বার্থডে হচ্ছে 23শে জানুয়ারি, রিপাবলিক ডে হচ্ছে 26শে জানুয়ারি। এগুলো কিন্তু মেলাই দিতে হবে এবং এখানেও কিন্তু রয়েছে 2 নম্বর, ঠিক আছে। তারপর এটা কী বলেছে দেখো, Arrange the letter properly meaningful word, এখানে 3 নম্বর আছে, এলোমেলো করে দেওয়া আছে। এটা কাজিন, এটা মেরাকেল, এটা অ্যাফ্রেড হবে, ঠিক আছে, এরকম মেলায় দেবে। তারপরে কি বলেছে, এবং এখানে রয়েছে কিন্তু 8 নম্বর, Answer the following question in English, ইংলিশে অ্যান্সার করতে বলেছে এবং 4 দোকানে এখানে 8 নম্বর রয়েছে। এবং তোমরা দেখবে ঘুরে ফিরে কিন্তু তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্নপত্র, এই প্রশ্নগুলি তোমাদের আসবে, কাজেই এই প্রশ্নগুলি কিন্তু তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে। Which trees did Subal and Madul see in the forest? কোন কোন গাছ সুবল এবং মাদুল দেখেছিল ফরেস্টে? সুন্দরী, গরান, হেতাল, ঠিক আছে। তারপরে এটা প্রশ্ন কী বলেছে দেখো, ওটা লিখবে। Who were walking down the platform, এটা উত্তরটা তোমরা বই থেকে লিখে নেবে, বইয়ে রয়েছে এই প্রশ্নগুলি। Which metro station did Jhinuk and the fairy enter? D number, what did Jhinuk see after waking up? ঠিক আছে, এগুলো বই থেকে কিন্তু তোমরা লিখে নেবে। তারপর এখানে কি বলেছে দেখো, Underline the adverb in the following sentence, এখানে 4 নম্বর রয়েছে। এই লাইনটার মধ্যে যেটা অ্যাডভার্ব রয়েছে সেটা তোমাদের আন্ডারলাইন করতে বলেছে। The old man was walking slowly, slowly adverb রয়েছে এখানে। B number, suddenly the boy went out of the class, suddenly adverb রয়েছে। Mother spoke to her son angrily, angrily adverb রয়েছে। এগুলো কিন্তু তোমরা খুব সুন্দরভাবে করবে, ঠিক আছে। The girl was slowly doing her work slowly, ঠিক আছে। এগুলো নিচে দাগ দিলে আন্ডারলাইন করলে কিন্তু তোমরা এখানে 4-এ 4 পেয়ে যাচ্ছ। দেখো পরের প্রশ্ন কী আছে, কি আছে? Underline the qualifying adjective in the following sentence, এখানেও কিন্তু 4 নম্বর রয়েছে। কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভটাকে যে কোয়ালিফাই করতেছে, Today we enjoyed a tasty lunch, tasty. I saw an exciting match yesterday, exciting, ঠিক আছে। My grandma told me an interesting history, interesting. The bright moonshine in the clear sky, ঠিক আছে। ব্রাইট যেগুলি তোমাদের সঠিক তোমাদের সেগুলি কিন্তু বইয়ে রয়েছে, বই থেকেও তোমরা এখান থেকে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারো। এগুলি নিচে কিন্তু তোমাদের আন্ডারলাইন মানে দাগ দিতে বলেছে। এবার 8 নম্বরে দেখো কী আছে, Write 5 sentence about the place you live in. 5 sentence লিখতে বলেছে অ্যাবাউট সম্পর্কে, the place you live in, তুমি যে জায়গায় বাস করো সেই জায়গা সম্পর্কে তোমাদের 5টা সেন্টেন্স লিখতে বলেছে এবং এখানে 5 নম্বর রয়েছে। এই যেমন একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছে, I live in a name of our city বা ভিলেজ, তোমাদের এখানে গ্রামের নামটা লিখবে। It is in name of your district, ডিস্ট্রিক্টের নামটা এখানে লিখে দিবে। I like this place because it, আমি জায়গাটাকে পছন্দ করি, because it, এটা হচ্ছে কী কী হয় সেখানে তোমাদের জায়গাটায়, তোমাদের গ্রামে, সেটা সম্বন্ধে কিন্তু একটু তোমাদের লিখতে হবে এবং এখানে কিন্তু 5 নম্বর রয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু ইংরেজি প্রশ্ন কিন্তু এখানেই শেষ হলো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে অন্য অন্য সাবজেক্টের যে প্রশ্নপত্র রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। গুড বাই, ভালো থেকো।